আপনি কি সৎ, সাহসী, দেশের জন্য যে কোনো চ্যালেঞ্জ নিতে প্রস্তুত? তাহলে আপনাকে খুঁজছে বাংলাদেশ পুলিশ। বাংলাদেশ পুলিশে কনস্টেবলে সার্কুলার দেওয়া হয়েছে। একটা বড় সার্কুলার হতে যাচ্ছে। শোনা মতে প্রায় 3500 কনস্টেবল বাংলাদেশ পুলিশে নেবে। এটি আপনারা যারা বেকার সমাজে রয়েছেন, যারা এসএসসি কিংবা এইচএসসি পাশ করেছেন, যাদের বয়স 18 থেকে 20-এর মধ্যে, একদম ইয়াং, ফুটফুটে তেজি যারা, একদম আর সুকান্ত ভট্টাচার্যের সেই 18 বছর বয়সের যে তেজদীপ্ত ইয়ং জেনারেশন যারা রয়েছেন, জেন জেড জেনারেশন, আপনাদের জন্য বাংলাদেশ পুলিশ বিশাল একটা সার্কুলার নিয়ে আসছে। তো 1ই অক্টোবর থেকে 15ই অক্টোবরের মধ্যে, মানে 15ই অক্টোবর, এই বছরের 15ই অক্টোবর এর মধ্যে যাদের বয়স 18 থেকে 20, তারা বাংলাদেশ পুলিশের এই কনস্টেবলে সার্কুলারটি আবেদন করতে পারবেন। এখন কথা হলো, মুক্তিযুদ্ধ এবং অন্যান্য যে কোঠাগুলো রয়েছে, সেই কোঠা অবশ্যই নির্ধারিত যে বিষয়গুলো রয়েছে, বয়স হয়তো 22 বছর, আরও 2 বছর বাড়ানো, এইগুলোর ক্ষেত্রে আপনাদের একটু ছাড় রয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশ পুলিশ কনস্টেবল হতে গেলে সাধারণ যারা প্রার্থী রয়েছেন তাদের পুরুষদের জন্য উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, কিন্তু যারা মুক্তিযুদ্ধ কোঠা বা অন্যান্য যে কোঠাগুলো রয়েছে সেখানে তাদের 5 ফুট 4 ইঞ্চি হলেও হবে। বুকের মাপের ক্ষেত্রে সাধারণ যারা রয়েছেন, বুকের মাপ সম্প্রসারিত অবস্থায়, মানে আপনি যখন বুক ফুলিয়ে আপনাদের গার্লফ্রেন্ডকে দেখাতে যাবেন সম্প্রসারিত অবস্থায়, তখন 33 ইঞ্চি। আর এমনি নর্মালভাবে যদি আপনি দেখান সেটা হলো 31 ইঞ্চি। মেয়েদের ক্ষেত্রে তো এই বুকের দেখানোর বিষয় নেই, কিন্তু উচ্চতাটা মেয়েদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। এই হলো বিষয়। এই শারীরিক যোগ্যতা যদি আপনাদের থাকে, আরেকটা যোগ্যতা কিন্তু আছে। যোগ্যতাটা হলো আপনি বিবাহিত হতে পারবেন না। হ্যাঁ, গার্লফ্রেন্ড আপনার থাকতেই পারে, প্রেম থাকতেই পারে, কিন্তু বিবাহিত হওয়া যাবে না। আর এত ছোট বয়সে আপনারা বিবাহ করেননি, যারা করে ফেলেছেন তাদের দূরে থাকাই ভালো। আবার একটা বিষয়, ভুলে বিয়ে করে ফেলেছিলেন, কিছু করার নেই ভাই, আপনারও হবে না। আপনি যদি তালাকপ্রাপ্ত হয়ে থাকেন, এখন অবিবাহিত হন কিন্তু তালাকপ্রাপ্ত বা এরকম কোনো কিছু যদি হয়ে থাকেন, তাহলে আপনি কনস্টেবল বা বাংলাদেশ পুলিশের এসআই, সার্জেন্ট কিংবা কনস্টেবলে আসতে পারবেন না। আরেকটা বিষয় হলো যে অনেকেই নর্মালভাবে ভাবেন যে মেডিকেল টেস্টের এই যে ভার্জিনিটি এটা সেটা, এগুলো কোনো বিষয় না। এমনি মেডিকেল টেস্টে নর্মাল যে বিষয়গুলো রয়েছে, আপনার যদি মারাত্মক ধরনের কোনো ধরনের সমস্যা না থাকে, এইডস কিংবা মানে ডোপ টেস্ট কিংবা হেপাটাইটিস বি, এইসব বিষয় যদি থাকে, চোখে যদি উল্টাপাল্টা খুব সমস্যা থাকে, আপনি যদি কোনো কিছুই না দেখেন, আবছা দেখেন, 6/6 যদি না থাকে, তো সেক্ষেত্রে আপনি মেডিকেল টেস্টে বাদ যেতে পারেন। আচ্ছা, ভালো কথা। আরেকটা বিষয় হলো যে বর্তমান সময় বাংলাদেশ পুলিশের সংস্কার থেকে শুরু করে সব ধরনের সংস্কার কিন্তু চলছে। তো আমার মনে হয় যে বর্তমান সময় ফেয়ারলি আপনারা একটা সুন্দর নিয়োগ পেতে যাচ্ছেন। আপনারা ছাত্র সমাজ আমাদের দেশের জন্য অহংকার, আপনারাই সেই জেন জেড জেনারেশনে কিন্তু বাংলাদেশ পুলিশে আসবেন। আপনাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি, একদম স্বাগত। কারণ আপনারাই এসে বাংলাদেশ পুলিশকে, পুলিশের ইমেজকে চেঞ্জ করে দেবেন, আপনারা আরও অ্যাক্টিভ করবেন, আরও বেশি ভালো কিছু হবে বলে আশা করি। তো এখন কথা হলো যে আপনি মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকায় আপনি এই 15ই অক্টোবরের মধ্যে আপনি যত মানে অনলাইনে বাংলাদেশ পুলিশের যে ওয়েবসাইট আছে, পুলিশের ওয়েবসাইটে গেলে হবে না, পুলিশ ওখানে ওই যে police.teletalk.bd.com এই যে যে ওয়েবসাইটটা, সেখানে গিয়ে আপনি আবেদন করতে হবে আপনার যাবতীয় তথ্য দিয়ে। আরেকটা বিষয় রয়েছে শিক্ষাগত যোগ্যতা, ন্যূনতম এসএসসি পাস বা এসএসসি সমমান এরকম পাস হইলেই আপনি আবেদন করতে পারবেন। আপনার সেখানে রেজাল্ট ন্যূনতম সিজিপিএ 2.50 থাকা লাগবে। তো যাই হোক, এই বিষয়গুলো যদি আপনার থাকে তাহলেই আপনি আবেদন করতে পারবেন। পরবর্তী সময় আপনাদেরকে একটা অটোমেটিক ওয়েব বেসড স্ক্রিনিং হবে, সেই স্ক্রিনিংয়ে মানে আপনার উচ্চতা বেসড একটা নম্বর থাকে, আপনার এসএসসি রেজাল্ট বেসড একটা নম্বর থাকে। ওভারঅল আপনি যদি সব কিছুতে মোটামুটি একটা ভালো নম্বর ক্যারি করতে পারেন, তাহলে আপনার কম্পিউটারাইজডভাবে আপনি ওখান থেকে মনে করেন আপনি আবেদন করলেন, পরে আপনাকে একটা মেসেজ দিয়ে জানানো হবে যে না, আপনি ইউ আর কি বলা যায়, you are fit for the physical endurance test, মানে আপনি মাঠ পরীক্ষার জন্য ফিট। এরপর আপনাকে মাঠ পরীক্ষা ডাকা হবে। আপনারা অলরেডি জানেন যে এই সার্কুলারটা আমি আপনাদের লিঙ্ক দিয়ে দিব, আপনারা বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে গেলেই কিন্তু দেখতে পারবেন। খুব সুন্দর করে এটা দেয়া আছে যে এটা সার্কুলারটা সেরেছে, আপনারা দেখছেন। এখানে কিন্তু আপনি যখন আবেদন করবেন তখন লিখিত পরীক্ষার জন্য বিষয়গুলো আছে, মনস্তাত্ত্বিক পরীক্ষা আসে, অনেক কিছু কিন্তু এই ধাপ ধাপগুলো আছে, আপনারা জাস্ট এটা খুব ভালো করে পড়বেন, কি কি লাগবে না লাগবে সব কিছু খুব সুন্দর করে কিন্তু দেয়া আছে। তো এই মাঠ পরীক্ষা কিন্তু অলরেডি সময়সূচি দেয়া আছে, যে আপনারা দেখছেন এখানে জেলার নাম মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। এদের মাঠ পরীক্ষা হলো 25, 26, 27 অক্টোবর, ঠিক আছে, 8 ঘটিকায় কিন্তু এটাই হবে। আর লিখিত পরীক্ষা এদের হলো 12ই নভেম্বর 10 ঘটিকা, ঠিক আছে। আর মনস্তাত্ত্বিক এবং মৌখিক পরীক্ষা 19শে নভেম্বর 2024। তো আমরা দেখলাম এখানে সব মিলিয়ে দেওয়া আছে এবছরের মধ্যেই কিন্তু এই নিয়োগটি শেষ করবে। তো এরকম জেলাভিত্তিক সব কিছু দেওয়া আছে, একদম পুরো সার্কুলারে, এক পেজের সার্কুলারে আপনি কিন্তু সব তথ্য সুন্দর করে দেওয়া আছে, আপনাকে কি করতে হবে না করতে হবে। আমি আর সময় না বাড়িয়ে এই ভিডিও না করি, বরং প্রত্যেকটা বিষয় খুব ধাপে ধাপে দেওয়া আছে। আপনারা জানেন বর্তমান সময়ে কিন্তু এসআই সার্জেন্ট এর যে রিক্রুটমেন্ট সেটাও কিন্তু ঠিক একই নিয়মে হয়, মাঠ পরীক্ষা এটা সেটা সব কিছু কিন্তু সামান্য কিছু পার্থক্য রয়েছে। এরকম করেই আপনাকে আগাতে হবে। আর আপনারা দেখছেন যে ডিসেম্বরের শেষ সময় কিন্তু একদম 4ই ডিসেম্বর কিন্তু এটা শেষ। তার মানে আমরা বুঝতে পারছি যে এই বছরেই আপনি বাংলাদেশ পুলিশের সদস্য হতে পারেন যদি আপনি চান। এখন আপনারা কারা কারা আবেদন করতে যাচ্ছেন বা কারা কারা পুলিশ হতে যাচ্ছেন, কারা কারা পুলিশ হওয়ার জন্য স্বপ্ন দেখছেন, তাদের জন্য এটা একটা বড় সুযোগ। আমরা যতই মনে করি পুলিশের এখন ক্রাইসিস টাইম চলছে, বিভিন্ন সময় চলছে, কিন্তু পুলিশের মাহাত্ম্য বাংলাদেশ থেকে কখনো দূর হবে না বলে বিশ্বাস করি। কারণ আপনারাই পুলিশে আসতে চাচ্ছেন। এখন যেহেতু আপনারা জেনজেড জেনারেশন পুলিশে আসবেন, তাহলে অবশ্যই আপনারা ভালো করবেন বলে বিশ্বাস করি। তো যারা আবেদন করবেন আপনারা আমার সাথে থাকবেন। যে কোনো বিষয়ের প্রশ্ন যদি করতে চান অবশ্যই কমেন্ট করবেন। আপনার বন্ধু বান্ধব ছোট ভাই যারা রয়েছে সবাইকে আমার ভিডিওর লিঙ্ক কপি করে দিবেন। আমার ইউটিউব সুব্রত শোভন এবং পেজ সুব্রত শোভন আছে। তো আপনারা যদি কোনো তথ্য বা কোনো কিছু এরপরও জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাকে মেসেজে নক করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনারা যারা অবশ্যই সাহসী, সৎ এবং দেশের জন্য যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত, আপনাদের জন্য বাংলাদেশ পুলিশ ওয়েট করছে। ধন্যবাদ সবাইকে।